আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দ্বিতীয় স্বাধীনতার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমরা পর্তুগাল সম্পর্কে কথা বলবো। আপনি পর্তুগালে ওয়ার্ক পারমিট কীভাবে পাবেন, পর্তুগালের ভিসা সম্পর্কে এবং বেতন কত টাকা পাবেন, পর্তুগালে কাজ কী রয়েছে ইত্যাদি বিষয় নিয়ে কথা বলবো। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। আপনি যদি পর্তুগালে আসতে চান তাহলে পর্তুগালে আসার জন্য দুই ধরনের ওয়ার্ক পারমিট রয়েছে। এক, শর্ট টার্ম ওয়ার্ক পারমিট, দুই, long term work permit. Short term work permit যার মেয়াদ সাধারণত চার মাস থেকে ন মাস বা সর্বোচ্চ গেলে এক বছরের মধ্যে হয়ে থাকে। লং টার্ম ওয়ার্ক পারমিট যেটির মেয়াদ এক বছরের উপরে হয়। ওয়ার্ক পারমিট ছাড়াও আপনি পর্তুগাল আসতে পারবেন, যাকে বলা হয়ে থাকে জব সার্চ ভিসা। এই জব সার্চ ভিসার আওতায় আপনি ছটি সেক্টরে কাজ করতে পারবেন, যেমন পর্যটন, কৃষি, রেস্টুরেন্ট, মৎস্য, এরকম নির্দিষ্ট ছটি সেক্টরে আপনি জব খুঁজতে পর্তুগালে আসতে পারবেন। আজ আমরা কথা বলবো ওয়ার্ক পারমিট ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে। প্রথমত আপনার যে বিষয়টি জেনে রাখা ভালো, বাংলাদেশ সরকারের কিন্তু পর্তুগাল সরকারের সাথে কোনো অফিসিয়াল চুক্তি নেই বা কোনো প্রাইভেট এজেন্সির সাথে তাদের কোনো চুক্তি নেই। আপনি চাইলেই কোনো অফিসিয়াল এজেন্সির মাধ্যমে পর্তুগালে আসতে পারবেন, বিষয়টি এমন নয়। আপনাকে পর্তুগালে অবস্থানরত কোনো ব্যক্তির মাধ্যমে ওয়ার্ক পারমিট বের করতে হবে। আপনার পরিচিত না থাকলেও আপনি দালাল বা এজেন্সির মাধ্যমেও এই ওয়ার্ক পারমিট সংগ্রহ করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে সে ব্যক্তি বা যে মাধ্যমে আপনি ওয়ার্ক পারমিট বের করবেন সেটি অবশ্যই বিশ্বস্ত মাধ্যম হতে হবে, তা না হলে আপনি প্রতারণার শিকার হতে পারেন। আপনি শর্ট টার্ম বা লং টার্ম যে ভিসা নিয়ে আসেন না কেন, পর্তুগালে রেসিডেন্সিয়াল কার্ড নিয়ে বসবাস করতে পারবেন এবং পরবর্তীতে এই দুটি রেসিডেন্সিয়াল কার্ড মেয়াদ বাড়াতে পারবেন। এভাবে লিগেল ওয়েতে মেয়াদ বাড়িয়ে যদি আপনি পর্তুগালে থাকেন তাহলে আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাকে পর্তুগালে পাঁচ বছর লিগেল ওয়েতে বসবাস করতে হবে। আর এসবের জন্য অবশ্যই আপনাকে আগে একটি ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করতে হবে। এমন ব্যক্তির মাধ্যমেই এই ওয়ার্ক পারমিট পাওয়ার চেষ্টা করবেন যিনি এর আগেও বাংলাদেশ থেকে পর্তুগালে মানুষ নিয়ে এসেছেন। ওয়ার্ক পারমিট আসার পর আপনাকে ভিসার জন্য দিল্লি ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। ভিসা সাধারণত তিন ধরনের হয়ে থাকে। এক, short term seasonal work visa, দুই, long term seasonal work visa, তিন, ডিওন ভিসা। এবার আসা যাক পর্তুগালে আপনার বেতন কীরকম হতে পারে। পর্তুগালে আপনি সাধারণত পর্তুগালে সাধারণত আপনি সত্তর থেকে আশি হাজার টাকার মতো স্যালারি পেয়ে থাকবেন এবং আপনার কাজ এবং দক্ষতার উপরে এই বেতন আস্তে আস্তে বাড়তে থাকবে। আর আপনি যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন তাহলে আপনার বেতন আরও ভালো হবে বলে আমি আশা করছি। পর্তুগালে আপনার আসতে খরচ কীরকম হতে পারে সে বিষয়ে সাধারণত একটি ধারণা নেওয়া যাক। আপনি কোনো ব্যক্তি বা এজেন্সির মাধ্যমে যদি পর্তুগালে আসার জন্য ট্রাই করেন তাহলে আপনার সাধারণত আট থেকে দশ লাখ টাকার মধ্যে খরচ হবে। কিছু কিছু ক্ষেত্রে এরকম বা বেশি হয়ে থাকে, সেটি অবশ্য আপনার মাধ্যমের উপর নির্ভর করে। তো আপনাদের সতর্কতার জন্য একটি কথা অবশ্যই বলে রাখি, আপনি যার মাধ্যমে ওয়ার্ক পারমিট সংগ্রহ করবেন অবশ্যই সেই ব্যক্তি বা মাধ্যম আপনার বিশ্বস্ত হতে হবে, তা না হলে আপনি প্রতারণার শিকার হতে পারেন। আর এ সকল বিষয় অবশ্যই আপনার স্মরণে রাখতে হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি কোনো বিষয় সম্পর্কে জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।